আপনাকে এই বিষয়ে আর দুই তিনটা হাদিস শোনাবো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 614 নম্বর হাদিস তিরমিজি খুলুন। আপনি অনেক পাপ করেছেন, আপনি অনেক পাপ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আস-সাওমু জুন্নাহ, সিয়াম হলো ঢাল, অর্থাৎ জুন্নাতুম মিনান নার, জাহান্নামের ঢাল। যখন আপনাকে জাহান্নামে ফেলে দিবে, সিয়াম গিয়ে দাঁড়িয়ে থাকবে, জাহান্নামে দেওয়া যাবে না। আল্লাহ জাহান্নামে দেওয়া যাবে না, থামেন। কি হবে? ইন্নি মানাতুহু তাআমা ওয়া শাহওয়াত বিন নাহার। আপনি জাহান্নামে দিবেন মানে আমি এই লোকটিকে দিনের বেলায় খাওয়া থেকে, তার মনোবৃত্তি থেকে আমি তাকে বাধা দিয়েছি, আমি অনুরোধ করছি তাকে মুক্ত করুন। রাসূল বলছেন সিয়ামের কথা আল্লাহ শুনবেন, তাকে মুক্ত করে দেওয়া হবে। সিয়াম এরকম। আর একটা, ওয়াস-সাদাকা লা তুতফিউ যুনুবা কামা ইউতফিউল মাউন নারা। সাদাকা সম্পর্কে শুনবে, সাদাকা এমন জিনিস, সাদাকা এমন যেমন পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, সাদাকা তেমনি পাপকে মিটিয়ে দেয়। যতই পাপ করুক না কেন, যতই পাপ করুক না কেন, যতই পাপ করুক না কেন, সাদাকা দিলে পাপ মাপ হবেই। পানির কাছে আগুন যেমন দুর্বল, পানির কাছে আগুন যেমন দুর্বল, পানির কাছে আগুন যেমন দুর্বল, তেমনি সাদাকার কাছে পাপ দুর্বল, পাপ ক্ষমা হবেই, এতে কোনো সন্দেহ নাই। বিশ্বাস হচ্ছে না আপনার? তাহলে বিশ্বাস হবে না কেন? আপনাকে বিশ্বাস করাই ছাড়বো। দেখবেন 3321 নম্বর হাদিস খুলুন সহিহ বুখারী। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা জাগাত ইমরাতুন মুমিসাতুন বিকালবিন, একটা পিপাসিত কুকুরের পাশ দিয়ে যাচ্ছিল একটা পতিতালয়ের মহিলা, বেশ্যা মহিলা যাচ্ছিল। কি মহিলা? বেশ্যা মহিলা। ওর কাজই হলো জেনা করা, নওজুবিল্লাহ নওজুবিল্লাহ। এই মহিলা যাচ্ছিল। কলা, রাবি বলছেন, ইয়াকাদুল ইয়াকতুলুহুল আতাশ, তাকে যেন পিপাসা মেরে ফেলবে, ও যেন পিপাসায় মরে যাবে। ইয়ালহাস, জিহ্বা বের করে, ইন্দা রাকিয়িন, কুয়ার পাড়ে কুকুরটা জিহ্বা বের করে হাঁপাচ্ছিল, হাঁপাচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই মহিলা ফা নাযাআত খুফফাহা, তার মোজাটা খুলল, মোজাটা খুলল, ও আউসাকাত বিখিমারিহা, ওড়নার সাথে বাঁধলো, ও নাযাআত, এবং ফেলে দিল কুয়ার মধ্যে, পানি উঠালো, ওই কুকুরটাকে পানি খাওয়াই দিল।
গুফিরা লাহা, এই কারণে ওই পতিতালয়ের মহিলার সব পাপ ক্ষমা করে দেওয়া হলো। ওটা তো হারাম প্রাণী, কুকুরকে হারাম প্রাণী না, ওটা হারাম প্রাণী, একটা হালাল প্রাণী না। একটা পতিতালয়ের মহিলা, একটা বেশ্যা মহিলা, তার কাজই হলো জেনা করা, তার কাজই হলো জেনা করা। অথচ হারাম প্রাণীকে কুয়া থেকে পানি তুলে খাওয়ানোর কারণে আল্লাহ সব পাপই ক্ষমা করে দিয়েছেন। আপনার পাপ ক্ষমা করতে পারেন না? আপনাকে বলছি, আপনি আপনার জীবনে মৃত্যু পর্যন্ত যে কাজটা আপনি বেশি বেশি করার চেষ্টা করবেন সেটা হলো, যখন যতটুকু সুযোগ পাবেন তখন ততটুকু দান করার চেষ্টা করবেন। তবে মিন কাসবিন তৈয়বিন, পবিত্র রুজি থেকে। যদি মসজিদ তৈরি করার জন্য কেউ ঘুষের টাকা দেয়, কেউ যদি সুদের টাকা দেয়, মসজিদের কোনো সমস্যা নাই, ওই ব্যক্তির পাপ হবে, নেকি তো দূরের কথা। ওর নেকি হবে না, ওর পাপ হবে, নেকি হবে না, ওর পাপ হবে। কেন? মসজিদ হলো জড় বস্তু, ও কিছু বুঝে না। এই ফতোয়া না যে ঘুষের টাকার মসজিদ তৈরি করেছে যার কারণে মসজিদে সালাত হবে না, এই ফতোয়া না। কথা বোঝা গেছে? মসজিদ জড় বস্তু, তার কোনো অপরাধ নাই। তুমি ঘুষের টাকা দিলে কেন, সুদের টাকা দিলে কেন? এই জন্য তোমার সালাত সিয়াম কবুল হবে না, তুমি পাপ করলে।